কোথায় যাবে? হ্যাঁ, এত সাজুগুজু করে কোথায় যাবে?
সাজুগুজু সাজুগুজু বলতে নর্মাল সাজুগুজু। কালকে হচ্ছে সোমবার, আজকে রবিবার। কালকে তো এটা তো শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসে কালকে ফার্স্ট সোমবার। আজকে হচ্ছে চুড়ি পরবো, সবুজ চুড়ি। তারপর হচ্ছে ঠাকুরের ভোগ রান্নার জন্য বাসন, তাতে সবকিছু নিয়ে আসতে হবে। আজকে শুধু বাজার, শপিং আর শপিং। আজকে একটা টিপ পরি, বড় হয়ে যাচ্ছে কিন্তু খুব গরম পড়ছে,
হুম,
কিন্তু খুব গরম।
কোথায় যাবে? কেন এদিকে থেকে লোক কেন কেন? চলো।
খালি কানে যায় কানে তুলবে।
আমি তো জানি যে কানেরটা আছে, তবু পরে নি, আমি দেবো না।
এই দেখো এখন হচ্ছে আমার ঘরের লাইটটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে আমাদের ঠাকুর ঘরটা কিরকম লাগে তোমাদেরকে একটু দেখাই, চলো।
একদম অসাম।
ও দাদা, তোমার ওই পাশে একটা তালা আছে, চলো দাও।
স্টার্ট।
এই দেখো আমি রেডি। এই এই চুড়িদারটা এখান থেকে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল আগের বছর দুর্গাপুজো। এবার হচ্ছে সব নেবো থ্রি পিস। এবার আর এইসব নর্মাল ড্রেস চলবে না, সব থ্রি পিস। চলো যাওয়া যাক। ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু আমি ভীষণ ভীষণ খুশি। আজকে আমার ঠাকুরের বাসনপত্র কিনবো, তারপর কাচের চুড়ি নেব, সাজের জিনিস নেব। আমার ভীষণ ভালো লাগছে। আজকে বরের পকেটটা ফাঁকা হবে, কি মজা। এদিকে দেখো আমার দাদা আর আমার বরের কাণ্ড দেখো, মানে কোথাও গেলে সত্যি বলছি আমরা যদি এই কজন থাকি এত মজা করি আমরা। তোমরা তো আগের ব্লগগুলোই দেখেই থাকবে। তারপর দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর এই যে এই সামনের এই ভিউটা এত সুন্দর লাগে দিনের বেলায়। এখন তো রাত হয়ে গেছে, তোমরা তো দেখে তাও বুঝতেই পারছো কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের রুমের সামনে। তারপর দেখো আমরা অটো পেয়ে গেছি।
অটোতে উঠতে না উঠতেই সব কটার ফাজলামো শুরু হয়ে গেছে। আমি টুক করে এদের ভিডিও করে নিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে রাস্তায় বৃষ্টি নেই, খুব ভালো লাগছে। তারপর কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি। ভাগ্নে যেতে চাইছিল না, জোর করে ওকে নিয়ে যাচ্ছি, চল। তারপর দেখো এখন আমরা এসেছি ফার্স্টে বাসনের দোকানে। এখান থেকে আমার ঠাকুরের জন্য সব কিছু নেব, কি কি নিচ্ছি না নিচ্ছি সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে। সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই স্টোরটা এত বড় করেছে, মানে কি বলবো, সত্যি কথা বলতে আমি আগে যেরকম দেখেছি আজকে এসে পুরোটাই অন্যরকম দেখছি। আর এত বাসনপত্র না, সত্যি বলছি আমার পুরো চোখ ধাঁধিয়ে গেছে। তো ফার্স্টে আমি ভোগ রান্নার জন্য ছোট্ট সাইজের একটা কড়া খুঁজছিলাম, কড়াই, তো সেটা এই পাশটাই ছিল না, তার জন্য ওরা বলছিল যে তিনতলার উপরে। এদিকে আবার তোমাদের দাদাভাই একটু গ্যাসগুলো দেখছিল, গ্যাসের ওভেন। এখন চলে এসেছি তিনতলার ওপরে। আমি বলছি এ বাবা, এটা তো নতুন করেছে। তো সত্যি বলতে কি বলতো, মানে আগে দোতলার উপরেই সব কিছু রাখা ছিল, এখন আবার এটা তিনতলার উপরে বাড়িয়ে দিয়েছে। এই দেখো এই পাশটায় শুধু কড়াই রাখা আছে, এই কড়াইটা একদমই ছোট হয়ে যাচ্ছিল। তারপর দেখে একটা মানে চয়েস করে নেওয়া হলো। তোমাদেরকে বাড়িতে গিয়ে সমস্তটা দেখাবো কি কি নিয়েছি।
হুম, অত বড় হবে না নন স্টিকের।
হবে ভেতর ভেতরটা কাঁসা না পেতল দিয়ে পুরো ঘেরা থাকে,
না তুমি আর কি কি নিবে নাও।
হাতা খুন্তি সব নিচে চলো।
হাফটা থাকে কোনটা পুরোটা থাকে।
স্টিল দেওয়া হবে, স্টিল।
আমাদের ঠাকুরের কড়া নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নেব হাতা খুন্তি। আয় নিচে আয়। আমরা তিনতলায় ছিলাম, এখন হচ্ছে আমরা দোতলায়। কোথায় হাতা খুন্তি? যেতে এদিকে। এখন এখান থেকে লুচি ভাজার জন্য আর হচ্ছে ভোগ রান্নার জন্য একটা হাতা বা খুন্তি কিছু একটা নিতে হবে। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম একটা জিনিসে নিই, একটা জিনিস নিলে সমস্ত কিছু হয়ে যাবে। এখন যেহেতু একটু টাকাই শর্ট, পরে নিয়ে নেব।
আমাদের ঠাকুরের বাসন নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা হচ্ছে আমার টাকাতে নিচ্ছি, তোমাদের দাদাভাই দেবে দুশো টাকা, দু তিনশো টাকা দেবে, দুশো টাকা, দুশো টাকা দেবে, আমি পাঁচশো টাকাটা দিচ্ছি।
চুড়ি নি চুড়ি নিতে হবে।
এটা হচ্ছে আমার মানে এখানে কেরালায় এসে ফার্স্ট ইনকাম, ঠিক আছে, মানে টিউশনের টাকা এটা, এই পাঁচশো টাকাটা। তো এটা এখন ও দাও, দিয়ে দাও, তুমি দুশো টাকা দাও।
নাও।
এখন তোমাদের দাদাভাই টাকাটা দিয়ে দিচ্ছে। তারপর আমি আবার এখানে বললাম আমাদের ডিসকাউন্ট নেই, ডিসকাউন্টে কি দিয়েছে সেটা তোমাদেরকে রুমে গিয়ে দেখাবো। এখন চলো, আমি তো ভুলে গেছিলাম যে চুড়ি নিতে হবে, মনে আবার করিয়ে দিল তোমাদের দাদাভাই যে চুড়ি নিতে হবে, তো চলো। আজকে আমাকে দেখে একটু বেশিই খুশি খুশি মনে হচ্ছে, কারণ কি চুড়ি আমি ভীষণ ভালোবাসি। আমাকে যদি গাদা গাদা চুড়ি কিনে দেওয়া হয় না, আমি খুব হ্যাপি। আমরা চলে এসেছি চুড়ির শপে। এই শপটার নাম হচ্ছে ফেন্সি। তো এখানে না অনেক সুন্দর সুন্দর কালেকশানের জিনিস পাওয়া যায়, জুয়েলারি কালেকশন, চুড়ি কালেকশন, মানে যে যে জিনিস তোমরা নিতে চাও, লেডিস ব্যাগ কালেকশন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। আর এই যে এই পাশটা দিয়ে সব কিছু কিন্তু সাজানো আছে।
আর এই যে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ক্যামেরাম্যান কিন্তু ছিল আমার ছোটদা, যেখানেই যায় আমার ছোটদা কিন্তু খুব সুন্দর করে ক্যামেরা করে দেয়। আগের বছর শ্রাবণ মাসে এই দোকান থেকেই আমরা চুড়ি কিনেছিলাম, আর এই পাশটা থেকেই নিয়েছিলাম। আর মানে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আর এই যে একটা ছোট্ট সাইজের চুড়ি, এটা আমি দেখেই বলছিলাম এটা আমার হাতে হবে না। তো এই চুড়িটা হাতে পরতে গিয়ে আমার হাতটা কেটে যায়, তোমরা এক্ষুনি এখানে দেখতে পাবে। আর ওই দেখো ভেঙে গেছে চুড়িটা, আর চুড়ির যে কাচ ওটা না ঢুকে গেছে ভেতরে, আর অনেকটাই রক্ত বেরিয়েছে। আর হচ্ছে কাচে কাটলে তো বুঝতেই পারছো কতটা রক্ত বেরোয়। আর আমার না সঙ্গে সঙ্গে ওখানে টাটানো শুরু হয়ে গেছিলো। আমার বড়দেরকে জিজ্ঞাসা করছিল মানে মলম আছে নাকি। আগে যে চুড়িটা দিয়েছিল ওই চুড়িটা হাতে ছোট ছিল, এই চুড়িটা বোধহয় ঠিক হবে, এটা এখন মাপ নেব, হ্যাঁ ঠিক হচ্ছে। তারপর আবার উনি বলছে যে হাত থেকে রক্ত বেরোচ্ছে, তো কাছে কেটে গেছে, রক্ত তো একটু বার হবেই। তো ওরা বলছিল যে এখানে তো মানে কাটাই লাগানোর জন্য কোনো মলম টলম আমাদের এখানে কিছু নেই। তারপর দেখো অনেকক্ষণ ধরে রুমালটা দিয়ে এরকম করে রেখেছিলাম, তারপর হালকা একটু মানে বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার কিন্তু রক্ত বার হচ্ছিলো। এই চুড়িটা হবে, তারপর আর একটা চুড়ি নেব। তারপর এটার সঙ্গে এই চুড়িটার কালার মিক্স মানে ম্যাচিং হচ্ছিলো না, তারপর আর একটা নিজের পছন্দ মতো বেছে নিচ্ছিলাম। এখানে আবার দোকানদার কী যেন একটা বললো, আমরা খুব হাসাহাসি করছিলাম। এখান থেকে বেছে নিয়ে নিলাম। দাদা বলছিল যে খুলে দেখার জন্য, খুলে তারপর একটু দেখলাম। আবার দেখো হাতটা মুখে নিতে যাচ্ছে, বারবার কিন্তু ব্লাড বের হচ্ছিলো। তারপর দেখো আমাদের কিন্তু চুড়ি নেওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই বলছে ক্লিপ নেওয়ার জন্য, ক্লিপ কোথায় মারবে সেটাই ও খুঁজে পাচ্ছিল না। তারপর আমি বললাম খোপা থেকে ক্লিপটা সরিয়ে দিয়ে তারপর ক্লিপটা লাগিয়ে দেখো কেমন লাগছে। তারপর বললো ভালো লাগছে। তারপরে দু চারটে ক্লিপ আমরা এখানে ট্রাই করলাম, তারপরে ওর পছন্দ মতো একটা ক্লিপ আমরা নিলাম। আমাদের দাদাভাই যদি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় বা শপিং করাতে নিয়ে যায়, সবসময় চেষ্টা করে ভালো ভালো জিনিস আমাকে দেওয়ার জন্য। এটা কিন্তু প্রথম দিন থেকে চলে আসছে, এটা কিন্তু নতুন নয়।
আরে এইটা পরে যাবো তুই নাও, কালকে পরবা না, এটা ওর প্যাকেট দিতে কও।
আমাদের কিন্তু সমস্ত কিছু কেনাকাটা করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব বিল করে। আর হচ্ছে প্রচুর খিদেও পেয়ে গেছে। তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে রুমে গিয়ে আর রান্না করতে হবে না, একবারে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর যাবো, মানে এখান থেকে ডিনার করে একবারে রুমে যাব। আর এখানে দাদা আমাকে বলছিল বিরিয়ানি নেওয়ার জন্য, আমি বলছিলাম যে না বিরিয়ানি আমি একদমই খাবো না, কারণ কি এখানকার বিরিয়ানি মানে আতপ চাল দিয়ে করে, এত বাজে লাগে খেতে, তোমাদেরকে কি বলবো। এখানে শুধু একমাত্র ধাবার খাবারটাই আমার হচ্ছে ফেভারেট, মানে খুব ভালো লাগে খেতে। বাঙালি সব রান্নাবান্না করে ওখানে, ভীষণ ভালো হয়, টেস্টি হয়। এদিকে ছবি তুলবো বলে দাদাকে বললাম একটু ছবি তুলে দাও। তোমাদের দাদা আমাদের খাবার চলে এসেছে, এই দেখো এটা নাকি চিকেন বিরিয়ানি। এর জন্য তো এই জায়গাকার বিরিয়ানি আমার খেতে একদম অপছন্দ। আর এদিকে পরোটাও চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। সবারই কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের আবার খিদে পেলে না, ও আবার একটু বেশি খিটিবিটি করে, খিদে একদম সহ্য করতে পারে না। যাই হোক, ব্লগটাও অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য কিন্তু কী কী জিনিস কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো আমরা কি কি জিনিস কিনেছি। চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো, পেজটিকে ফলো করে দিও। টাটা।